রাজনীতিক তো কোনো জ্ঞান গম্ভীর নেই, শুধুমাত্র মানুষকে ধরো মারো পেটো, ঠিক আছে, তারপরে তাদেরকে চুষে নাও, বিচার করতে গেলে পাঁচ হাজার, তোমার সাংসারিক কোনো ঝামেলা হলো সেখানে গিয়ে দশ হাজার, এরা এই বোঝে। মানুষকে মারো, মানুষকে মেরে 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 ঘরের ভিতরে ঢুকিয়ে দাও, ওইসব গল্প বলে লাভ কিছু হবে না। দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশন আমরা দেখিয়ে দেবো কিভাবে লড়াই করতে হয়, আর ভাঙড়বাসী লড়াই কিভাবে করতে হয় এটা জানে এরা, ঠিক আছে। নতুন করে জানে না, মূর্খ জানে না। কখনো আহ আরাবুল সাহেব, কখনো শওকত মোল্লা, কখনো খায়রুল সাহেব, কখনো তোমার কাইজার সাহেব। ওর বিষয় হচ্ছে ওই যে লাভ বাইটা আছে না, ওটাকে তো বাঁচাতে হবে, তাই জন্য শওকত মোল্লা এখন ফেভারে আছে, পাওয়ারে আছে, শওকত মোল্লার মানে হয়ে কিছু কথা বলছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ওর হিসেব হলো লাভ বাইটাকে বাঁচানোর জন্য। যাই হোক, বড় ডায়লগ বাজি করে লাভ হবে না। এসো দু হাজার ছাব্বিশ বিধানসভায় দেখা হবে তোমাদের সাথে মাঠে ময়দানে, আমরাও দেখে দেখিয়ে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়া কিভাবে বিজয় লাভ করে ভাঙড়বাসী বা ভাঙড়ের মানুষ। বাংলার মানুষ জানে এই শওকত মোল্লার মানে ব্যাক রিপোর্ট এবং হুজুরের কথা বাদ দিন, জানে শওকত মোল্লা সাহেব ক্যানিং বা ভাঙড় এখন বর্তমান তারা কি অবজারভার করে রেখে দিয়েছে, ঠিক আছে। ক্যানিং বিধানসভার উনি বিধায়ক, চুরি করে বিধায়ক, ভোট চুরি করে বিধায়ক হয়েছে, ঠিক আছে। তো একুশ সালের পরে যখন বিধায়ক হয়, তারপরে ওই ক্যানিং বিধানসভার ভিতরে যারা আইএসএফ করেছিল রমজান মাসে, তাদের কিভাবে অত্যাচারিত করেছে এই শওকত মোল্লা বাহিনী, এই শওকত মোল্লার নেতৃত্বে। এমনকি দেখতে পাওয়া গেছে ইফতার খোলার মতো তাদের গ্লাসটুকু রাখিনি, কল রাখিনি পানি খাওয়ার জন্য, ইফতারের সামানপত্র সেখান থেকে মানে ফেলে দিয়েছে, জেসিবি দিয়ে বাড়ি ভাঙচুর করা হয়েছে। বাংলার মানুষ সবই জানে, নতুন করে সার্টিফিকেট কি দেবো? বিশেষ করে সাধারণ মানুষ মানে যাকে সাপোর্ট করবে, যাকে ভোট দিয়ে যেতে হবে, তারাই বিজয় লাভ করবে, ঠিক আছে। এটা থাক, ছাব্বিশের পরে দেখা যাবে। জানে ভাঙড়ের মানুষ তার পাশে নেই, তাদের নেতাদের পিছনে নেই। যখন যেখানে মিটিং করছে দেখা যাচ্ছে শুধুমাত্র নেতাদের কয়েকটা গাড়ি, বড় বড় গাড়ি, চার চাকা গাড়ি সেখানে যাচ্ছে, আর পুলিশ প্রশাসনকে নিয়ে সেখানে মিটিং মিছিল করছে। সাধারণ মানুষের সমর্থক একেবারেই নেই। শওকত মোল্লা ভালো করে জানে। দেখুন, স্বপ্ন দেখার অধিকার সবারই আছে। শওকত মোল্লা স্বপ্ন দেখুক, শওকত মোল্লা স্বপ্ন দেখুক, তারপরে ছাব্বিশে ভোটের পরে দেখা হবে শওকত মোল্লা সাহেব। দেখুন, এ বিষয়ে যেহেতু আমাদের দলের প্রাণপ্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের দলের চেয়ারম্যান, তারা এটা মানে স্টেট লেভেলের যেহেতু ব্যাপারটা আলোচনার ভিত্তিক চলছে, ঠিক আছে, এই বিষয়ে আমরা একশো পার্সেন্ট আমরা তো লড়ার জন্য প্রস্তুত, একদম তৈরি। ভাঙড়বাসীর জন্য বার্তা এতটুকুই যে আমরা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের সময় আমরা যেভাবে আমরা আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভোট দিয়ে জিতিয়ে আমরা একটা জিনিস খেয়াল করেছি, একটা এমএলএর কি কাজ সেটা আমরা আগে জানতাম না। একটা এমএলএর যখন তৃণমূল সরকার ছিল, তৃণমূলের এখানে যেখানে এখানে বিধায়ক ছিল, তখন একটা সার্টিফিকেট নিতে গেলে পাঁচশো টাকা, সার্টিফিকেট নিতে গেলে হাজার টাকা, সার্টিফিকেট নিতে গেলে সকালে গেলে বিকালে আসতে বলা, তারপরে বিকালে গেলে সন্ধ্যাবেলা আসতে বলা, এইসব বিভিন্ন রকম হ্যারাসমেন্ট এই ভাঙড়বাসী হয়েছে। তার থেকে দু হাজার একুশ বিধানসভার পরে আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আসার পরে একটা বিধায়কের কি ক্ষমতা, একটা বিধায়কের কি করণীয়, প্রত্যেকটা মানুষ ভাঙড়বাসী তথা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। আগামী দিন ভাঙড়বাসী সহ পশ্চিমবঙ্গের মানুষ এইরকম এই সমস্ত নেতা নেত্রীদেরকে কিন্তু বিজয়, তারা তাদেরকে ভোট দেবে একদম। একদম তারা চাচ্ছে সবসময় বাজার গরম করা এবং ভাঙড় ভাঙড়ের মাটিটাকে গরম করা। ভাঙড়ের মানুষ কিন্তু শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ এই সমস্ত মূর্খ নেতাদের কথায় তারা উত্তেজিত হবে না। একদম আমরা এতটুকু জানি ক্যানিং বিধানসভা আমাদের জয়ী বিধানসভা। যাই হোক, ওখানে ভোট চুরি করে তারা তারা মানে বিধায়ক হয়েছে। তো আগামী ছাব্বিশে ভালো ফল করবে আইএসএফ ক্যানিং বিধানসভা।